So hey hello everyone, আবার আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমাদের বাড়িতে পিঠে পার্বণ, তো ইচ্ছা ছিল অনেক কিছুই করার, লাইফ টাইফ করে উঠে সত্যি কথা আর কিছুই ভালো লাগছে না। আর এমনি সময় কর্তামশাই বাড়িতে থাকলে অনেক কিছুতে আমাকে হেল্প করে, যেমন এই নারকেল কাটা, নারকেল কোড়া, এইসবগুলোতে হেল্প করে। আর উনি যেহেতু ডিউটি, আমাকে একলাকেই সব কিছু করতে হয়। আর এখন দেখতেই পাচ্ছ তোমরা কড়ার মধ্যে আমি নারকেলটাকে ছাই মেরে নিচ্ছি ভালোভাবে। আর আমাদের বাড়িতে সবসময় নারকেল ছাই গুড় দিয়েই মারা হয়, আর মানে নারকেল ছাইটা গুড় দিয়ে করলে হচ্ছে গুড়ের ভালো টেস্টি বা ভালো লাগে। আর আমাদের তো বাড়ির যেহেতু সবাই গুড়ের মানে মিষ্টির পোকা আর কি, গুড়ের পোকা কি বলবো, মিষ্টির পোকা, ওরা প্রচুর মিষ্টি খায়। তো বেশিরভাগ সময় এই গুড় দিয়ে বানালে বেশি টেস্টি লাগে আমার মনে হয় পিঠেটা। তো মোটামুটি আমার এদিকে ছাই মারা হয়ে গেছে। আর এদিকে প্রেসারের মধ্যে সিটি দিচ্ছি হচ্ছে খেসার ডাল, ঠিক আছে? খেসার ডালের একটু পিঠে বানাবো। এই যে খেসারির ডালটা সেদ্ধ হয়ে গেছে, এটা হচ্ছে চাষের খেসারির ডাল, মায়ের বাড়ি থেকে আমি এনেছিলাম। মায়েদের হচ্ছে চাষের খেসারির ডাল হয়েছিল, তো সেইটাই, ওই জন্য একটা একটা খোলা আছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। তো খেসারির ডালটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতন, সেই জন্য আমি কড়ার মধ্যে একটুখানি হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, একটা একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। ওই যে খেসার ডালটা আছে না, ওইটাকে হচ্ছে যে ফোড়ন দেবো বলে, সেই জন্য এই যে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এটাতে দিয়ে দিলাম। তো প্রেসার কুকারটার অবস্থা ভীষণই খারাপ, দেখতেই পাচ্ছ পুরো একদম চারিদিকে লেগে লেগে আছে। তো তারপরে আমি ওটাকে একটু জল দিয়ে ধুয়ে আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। জল দিয়ে দেওয়ার পর একটুখানি হচ্ছে পাতলা হয়ে গেছিলো, এই দেখো দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে পাতলা হয়ে গেছে। তার মধ্যে আমি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে শুকনো করে একদম করে নিতে হবে, যাতে পিঠেতে দিতে পারো তুমি, সেই অনুযায়ী পুরো শুকনো করে একদম ভালোভাবে একদম শুকনো শুকনো করে করে নিলে এটা পুরো একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে জিরে আদার বাটনা দিলে ভালো হতো, আমার আর রাত্রিবেলা ভালো লাগেনি জিরে আদার বাটনা বাটতে, তো সেই জন্য আমি এমনি সিম্পলভাবেই করলাম। আর এদিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি জল, জলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন। এই জল গরমটার মধ্যেই আমি হচ্ছে যে পিঠে তৈরি হবে তার যে ডলাটা হবে সেই ডলাটা বানাবো। তো তার জন্য দিয়ে দিচ্ছি আমি হচ্ছে যে গুঁড়ি। তো গুঁড়িটা আমি কিছুটা দিয়ে দেখছি কীরকম কী হয়, বেশি দিলে আবার অনেক বেশি হয়ে যাবে, কেননা কালকে হচ্ছে যে সোমবার আমি খেতে পারবো না, সোমবারে আমার উপোস থাকে, মানে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আমি করি, তো সেই জন্য আমি খেতে পারবো না বলে। আর বাড়িতে তো সবাই জানো ওই কম বেশি দুটো চারটে খাবে, খেয়ে দিয়ে তারপরে এলাএলি করবে, আর খাবে না, ফেলে নষ্ট হবে। আর করতে হবে এত কষ্ট করে জিনিস বানিয়ে করে ফেলে দিতে ভীষণই গায়ে লাগে। তো আর এই জিনিসগুলো এত গরম গরম মাখাতে হয়, আমার হাত পুরো লাল হয়ে যায়, এত লাল হয়ে যায়। যারা বলে না যে আমি পিঠে বানাতে পারি না, আমি পারবো না, তারাই ভালো, জানো তো বন্ধুরা। করতেও হবে না, খেতেও হবে না, ঠিক আছে? এই করতে শিখে কোন প্রচুর কষ্ট, ঠিক আছে? দুটো খাওয়ার জন্য এত পরিমাণে কষ্ট করতে হয়, আর একলা হাতে সবটা করতে হয়। আর আমার এই বেশিরভাগ কষ্ট লাগে এই যে গুঁড়িটা মাখাবার সময়, গুঁড়িটা মাখাবার সময় এত গরম গরম মাখাতে হয়, তারপরে আমার হাতগুলো পুরো একদম জবা ফুলের মতো লাল হয়ে থাকে আর জ্বালা জ্বালা করে। আর তুমি যদি না গরম গরম না মাখাও না, এই দেখতে পাচ্ছ তো কীরকম কীরকম একদম গুঁড়ো গুঁড়ো হয়ে আছে, এরকমই হয়ে যাবে। ভালোভাবে আবার গরম জল দিয়ে আবার এগুলোকে চটকে চটকে মাখাতে হয়। তো মাখানোর পর আমি দেখতেই পাচ্ছ বন্ধুরা পিঠে বানাতে বসে গেছি। এই যে যে পিঠেগুলো বানিয়েছি এগুলো সব না আগে হচ্ছে যে ডালের পিঠে বানিয়েছি, এবার কিছুটা হচ্ছে যে নারকেলের পিঠে বানাচ্ছি, কিছুটা ডালের পিঠে কিছুটা নারকেলের পিঠে। একটা ডালার মানে ওই যে ডালাটা বানাচ্ছি ওই ডালাটা হয়ে গেলে কিন্তু আমি একবার বসিয়ে দেবো একটা গামলায় করে। তো সেই জন্য আমি কিছুটা ডালের পিঠে বানাচ্ছি আর কিছুটা হচ্ছে নারকেলের পিঠে বানাচ্ছি, যাতে দুটোই থাকে। আর তার মধ্যে কর্তামশাইও ডিউটি থেকে চলে আসবে, উনিও খেতে পারবে। তো এদিকে আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মোটামুটি একটা হয়েছে, একটা থেকে একটু বেশি হয়েছে এখনও, মানে কিছুটা বাকি আছে, কিছুটা ডলা বাকি আছে মানে বানানোর জন্য। একা হাতে বুঝতেই তো পারছো বন্ধুরা, একা একা একটা একটা করে করতে করতে টাইম হয়ে যায়। তো তারপরে এদিকে কিন্তু কর্তামশাইয়েরও আসার টাইম হয়ে যাচ্ছে, সেই জন্য আমি চেষ্টা করছি কিছুটা অন্তত সেদ্ধ করে ফেলতে পারলে কর্তামশাই এসে খেতে পারবে। তো সেই জন্য আমি সব বসিয়ে দিচ্ছি। আর এদিকে ছোটো সোনা তো সারাক্ষণ আমার কাছে ঘুরতে থাকে, আবার ওর দিদি কী করেছে কান্না করতে শুরু করে দিয়েছে, মানে দু বোনের সারাক্ষণ কাঁদতেই থাকে আর ঝগড়া করতেই থাকে। এদিকে জল গরমটা বসিয়ে দিয়ে আমি পিঠেগুলো বানাচ্ছিলাম, জল গরম হয়ে গেছে, টকবক করে ফুটছে, আমি বসিয়ে দিলাম পিঠেটা। এটা একটু সেদ্ধ হয়ে যাক। এইটা অনেকেই ঝাঁঝরি করে বানায় পিঠেটা, আমি ঝাঁঝরি করে বানালে মনে হয় বেশি দেরি হয়, তো সেই জন্য আমি ওই রকমভাবেই বানাই। তো গামলার মধ্যে এরকম গামছা মানে কাঁচা গামছা রেখে দিই, গামছা দিয়ে জড়িয়ে দিই। আর ছোটো সোনাকে যতই আদর করি আর ও আমাকে যতই আদর করুক না কেন আমার আদর শেষ হয় না। আর এদিকে আমার পিঠে বানানো পুরো শেষ, দেখতে পাচ্ছ। আর ঘর বাড়ির অবস্থা কী অবস্থা দেখো বন্ধুরা, একদম পুরো নোংরা নোংরা হয়ে গেছে পুরো ঘর বাড়ি। তো ওই পিঠেগুলো যে আগেরটা বসিয়েছিলাম সেই পিঠেগুলোই সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার কর্তামশাইও এসে গেছে, গরম গরম পিঠে নামিয়ে দেবো, খেয়ে নেবে। তো তোমরা যদি কেউ খেতে চাও সবাই চলে এসো আমার বাড়িতে, পিঠে আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে জলটা দেখছো টকবক টকবক করে ফুটছে, এর মধ্যে যদি কিছু একটু দিয়ে দেওয়া হয় সেটা সঙ্গে সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে পুরো। তো তোমরা যারা আমার প্রত্যেক নিয়ত ভিডিও দেখো, আমাকে লাইক কমেন্ট করো, আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের আবারও আমি বলছি বন্ধুরা, আমার পিঠে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তোমরা কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। তো মোটামুটি পিঠে যেগুলো বাকি ছিল সেগুলো বসিয়ে দিয়েছি, তারপরে মেঝেটা একটু ভালোভাবে মুছে নিলাম। তো আজকের মতো এতটুকুই। জয়গুরু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন রেখো। টাটা।